নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আবারও চলে এসেছি আরও নতুন একটি ভিডিও নিয়ে। আজকে তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করতে চলেছি সেটা হলো একটা রান্নার রেসিপি। খুব সুন্দর সন্ধ্যের দিকে খাওয়ার মুখরোচক একটা রেসিপি। তো আজকে আমি বানাতে চলেছি মোচার চপ। তো হঠাৎ করে মোচার চপ কেন বানাতে চলেছি সেটা আগে তোমাদেরকে বলি। আমি ভেবেছিলাম যে মোচাটা আমি দুপুরবেলাতে রান্না করব, কিন্তু আমি বাবিকে নিয়ে একটু ওর স্কুলে গেছিলাম, তো সেই কারণে অনেকটা লেট হয়ে গেছিলো বাড়ি ফিরতে, দিয়ে আর রান্না করা হয়নি। তো আমি যেহেতু কেটে তার আগের দিন গতকাল আর কি আমি কেটে ভিজিয়ে রেখেছিলাম মোচাটাকে লবণ হলুদ দিয়ে। তো ভিজিয়ে রাখা জিনিস আবার বেশিক্ষণ থাকবে না, নষ্ট হয়ে যাবে। তো সেই কারণে আমি ভাবলাম যে মোচাটাকে সন্ধ্যের দিকে কোনো একটা মুখরোচক খাবার বানাই, তো সেই কারণে চপটা বানাতে চলেছি। আর কখনো আগে বানাইনি, আজকে একদম ফার্স্ট বানাবো। তো কীভাবে বানাচ্ছি চলো তোমাদের সঙ্গে শেয়ার তো করছি, তোমাদেরকে সবটা পুরোটাই দেখাবো। চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা।
তো দেখো এখানে মোচাটাকে আমি খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি আর আলুটাকেও ধুয়ে নিয়েছি। মোচার মধ্যে আলুটা দেবো, কারণ মোচা আর আলুটাকে একটু মিক্সড করে মাখিয়ে নিলে বড়াটা ভালো বানানো হবে, তো সেই কারণে। এবার আমি এগুলোকে সিদ্ধ হতে দিয়ে দেবো। প্রথমেই আমি দিয়ে দিলাম আলুটা, তারপরে আমি দিয়ে দিচ্ছি মোচাটা। মোচাটা যেহেতু প্রেশার কুকারটা ছোটো, তো সেই কারণে এখানে মোচাটা আটছিল না, কিন্তু যেহেতু মোচাটা সিদ্ধ হয়ে যাওয়ার পর অল্প হয়ে যাবে, তো সেই কারণে আমি কোনো রকমে একটু ওখানে আটিয়ে নিলাম। দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম পরিমাণ মতন জল। দিয়ে এবার আমি দিয়ে দেবো সেদ্ধ হতে। তো দেখো এখানে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা ঝুড়ির মধ্যে ঢেলে নিয়েছি। ঢেলে নিয়ে এবার আমি মোচা থেকে আলুগুলোকে আলাদা করে বের করে নিলাম। আলুটাকে তো আমি আলাদা করে নিলাম। এবার আমি ঝুড়িতে মোচাটাকে ভালো করে ছেঁকে নেব, কারণ যেহেতু আমি এখানে বড়া বানাবো, তো সেই কারণে একটুও জল থাকলে পুরোটা কেমন পাতলা হয়ে যাবে আর একটু শক্ত ভাবটা থাকবে না। তো সেই কারণে ভালো করে হাতা দিয়ে চিপে চিপে আমি সব জলটা বের করে নিলাম। নিয়ে এবার আলুটাকে ভালো করে মেখে নেব। তো দেখো আলুটাকে এখানে আমি হাতার সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি। আলুটা আমার মাখা হয়ে গেছে। এবার যে আমি মোচাটাকে জল ঝরিয়ে রেখেছিলাম, সেই মোচাটাকে আমি আলুর মধ্যে দিয়ে দেব। আলুর মধ্যে দিয়ে ভালো করে হাত দিয়ে ভালো করে চটকে মেখে নেব।
ভালো করে তো আলু এবং মোচাটাকে মেখে নিলাম। এবার এর মধ্যে কি কি দেবো সেটা তোমাদেরকে বলি। প্রথমেই লবণটা দেবো। লবণটা একটু অল্প পরিমাণে দিলাম, কারণ যেহেতু সেদ্ধর সময় আমি লবণ দিয়েছিলাম। তোমরা এটা মাথায় রাখবে যে সেদ্ধর সময় লবণ দিলে কিন্তু পরে অল্প পরিমাণে লবণ দিতে হবে। যদি কোনো কারণে তোমরা বেশি দিয়ে দাও তাহলে অবশ্যই লবণে পোড়া হয়ে যাবে। তো দেখো এখানে আমরা লবণটা পরিমাণ মতন দিলাম। তারপরে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। তো এখানে লঙ্কার গুঁড়োটা আমরা অল্প পরিমাণে দিলাম, যেহেতু বাবি খাবে তো সেই কারণে। তারপরে আমি দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা তোমরা যদি ভাবো নিরামিষের দিন করবে তাহলে অবশ্যই তোমরা পেঁয়াজটা না দিলেও কোনো অসুবিধা নেই। আর এখানে যেহেতু আমরা নিরামিষের দিন করিনি, সেদিন আঁশ খাওয়া যাবে, তো সেই কারণে আমরা পেঁয়াজটা এখানে ব্যবহার করেছি। আর তারপরে আমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মেখে নিয়ে হাতে একটু মুঠো মুঠো করে সুন্দরভাবে একটা শেপ দিয়েছি। তোমরা চাইলে এটা চপ যেভাবে বানায় সেভাবেও শেপটা দিতে পারো, কিন্তু আমি এখানে ভেজিটেবিল যেভাবে বানানো হয় সেরকম করে শেপটা দিয়েছি। আর আমি দেখো এখানে ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে তেল দিয়েছি। আমি এখানে লাল তেলে ভেজেছি, তোমরা চাইলে সাদা তেলেও ভাজতে পারো। তো দেখো তেলটা এখানে প্রায় অনেকটাই গরম হয়ে গেছে। এবার আমি একটা করে সব বানিয়ে রাখা মোচার চপটা আমি দিয়ে দেবো একটা একটা করে। তো দেখো এখানে একটা একটা করে দিয়ে দিচ্ছি, দিয়ে এবার এগুলোকে ভাজতে দেবো। দেখো একদিকটা ভাজা হয়ে গেছে, তো আর এক সাইডে একটু উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এই ভাজার সময় কিন্তু তোমরা গ্যাসটা একদম আস্তে দিয়ে দেবে, কারণ যদি তোমরা আস্তে না দাও তাহলে কিন্তু একদম খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর ভেতরটা কিন্তু তোমার কাঁচাই থেকে যাবে। তো সেই কারণে আস্তে দিয়ে খুব সুন্দরভাবে এপিট ওপিট করে তোমরা ভেজে নেবে। দেখো এখানে আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। দেখো ভীষণ সুন্দরভাবে ভাজা হয়েছে, একদম লাল লাল করে। একটু সময় লাগছে ভাজতে, কিন্তু এইভাবে লাল লাল করে ভাজলে আর কি জিনিসটা ভালো হবে এবং ভেতরটাও ভালো করে সেদ্ধ হয়ে যাবে।
কটা ভাজতে দিয়েছিলাম সে কটা তো ভাজা হয়ে গেল। যেহেতু অনেক কটা আছে তো অনেকটাই সময় লাগবে ভাজতে, তো সবগুলো তোমাদেরকে দেখালাম না, যে কিছুটা তোমাদেরকে ভাজা দেখাচ্ছি। তো দেখো কিভাবে ভাজছি, একই সেম পদ্ধতিতে তোমরা ভাজবে, একদম কমিয়ে রাখবে গ্যাসের ফ্লেমটা, কমিয়ে দিয়ে আস্তে আস্তে এপিট ওপিট করে সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেবে। তো দেখো আমি সেইভাবেই ভাজছি আর ভীষণ সুন্দর হচ্ছে ভাজাটা। তো এবার সবগুলো ভাজা হয়ে গেছে। দেখো আমার সবগুলো ভাজা হয়ে গেল। আর এইভাবে আমি কখনো এই ফার্স্ট টাইম মোচার বড়া করলাম, আগে কখনো বানাইনি। তো সত্যি ভীষণ সুন্দর হয়েছে খেতে, তোমরা একবার এভাবে বানিয়ে দেখবে, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি আমার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আবারও ফিরে আসবো আরও নতুন নতুন অনেক ভিডিও নিয়ে। নমস্কার।